Non Perfect Square মানে যেগুলোর বর্গমূল করলে গোটা সংখ্যা বেরোয় না, সেই রকম সংখ্যার যদি বর্গমূল করি তাহলে রেজাল্ট কত হবে এটা জানার জন্য দুটো পদ্ধতি আছে। তার মধ্যে প্রথম পদ্ধতি আমি এখন বলছি, পরের পদ্ধতিটা আমি পরের ভিডিওতে বলবো। প্রথম পদ্ধতি হচ্ছে x plus y by two root y. এবার আপনি বলবেন যে তাহলে এক্স প্লাস ওয়াই কোথা থেকে এলো, এক্স কি ওয়াই কি? ধরুন আমি পাঁচের বর্গমূল করতে চাইছি, তাহলে এক্সের মানটা হয়ে যাবে পাঁচ সরাসরি, আর ওয়াই এর মানটা হয়ে যাবে পাঁচের মধ্যে ম্যাক্সিমাম যে বর্গমূল সংখ্যা ঢুকে আছে চার, সেটা ব্যাস হয়ে গেল। এবারে এক্স এর মানটা হচ্ছে পাঁচ, ওয়াই এর মানটা হচ্ছে চার, আর নিচে টু রুট ওয়াই মানে টু রুট ফোর। ফাইনাল উত্তর কত? পাঁচ আর চারে নয় ওপরে, আর এখান থেকে দুই দিয়ে চার, নয় বাই চার মানে টু পয়েন্ট টু ফাইভ। আশা করি বুঝতে পেরেছেন। যদি না পারেন আমি আরও একটা বলছি, মনে করুন রুট দশ, তাহলে এক্স এর মান কত? এক্স এর মানটা হচ্ছে এই বাবা জীবন সরাসরি, ওয়াই এর মান কত? ওয়াই এর মানটা হচ্ছে দশের মধ্যে ম্যাক্সিমাম যার বর্গমূল ঢুকে আছে সেইটা। ক্লিয়ার? তাহলে উত্তর কত হবে? উত্তর হবে এক্স প্লাস ওয়াই মানে দশ প্লাস নয় বাই টু রুট ওয়াই মানে দুই রুট নয়। ফাইনাল উত্তর দশ আর নয় উনিশ, আর এদিকে দুই আর এখান থেকে তিন, তিন দিয়ে ছয়, তার মানে ফাইনালি কত হলো? তিন ছয় আঠেরো, থাকলো এক, ছয় একে ছয় থাকলো চার, ছয় ছয় ছত্রিশ, আবার চার, আবার ছত্রিশ, এরকম মানে তিন দশমিক এক ছয়। এইটা হচ্ছে প্রথম পদ্ধতি। যদি আপনি বুঝে গিয়ে থাকেন তাহলে আপনার জন্য একটা হোম টাস্ক দিচ্ছি, সেটা হচ্ছে রুট চল্লিশ, এইটা সমান কত হবে আপনি জানাবেন।